Hello viewers, welcome to my channel Anee's kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জ রসগোল্লা। রসগোল্লা এমন একটি মিষ্টি যা তৈরি করতে খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে এবং সবচাইতে মজাদার মিষ্টি। আর এই মিষ্টি আমরা দোকান থেকে চড়া দামে কিনে নিয়ে আসি, আর সেটা যদি আমরা পারফেক্টলি ঘরে করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। যাদের মিষ্টি ঠিকঠাক হয় না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অনেক কাজে আসবে। তো ফার্স্টে আমি 2 কেজি দুধ জাল দিয়ে নিচ্ছি, সাথে আমি একটু এলাচ দিয়ে দিলাম, আমার ভালো লাগে এই ফ্লেভারটা। আমি দুধটা জাল দিয়ে নিয়ে চুলাটা অফ করে দিয়ে 1 মিনিট পরে আমি 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করে নিব। দেন আবার চুলাটা অন করে নিব। চুলাটা অন করে আমি নাড়তে থাকব। নাড়তে নাড়তে আমার যখন ছানাটা হয়ে আসবে তখন আমি দেখতে পারবো যে ছানাটা বের হয়ে আসছে আর সবুজ পানি দেখা যাচ্ছে। তখন আমরা বুঝে নিব আমাদের ছানাটা রেডি। আর এটা খুব আস্তে আস্তে করতে হবে, তা না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। এখন আমি ছানাটা ছেঁকে নিব। ছানাটা ছাঁকতে খুব বেশি সময় দিব না, পাতলা একটা কাপড় নিয়ে আমি ছানাটা ভালোভাবে ছেঁকে নিব। ছানাটা ছেঁকে ভালোভাবে পানিটা বের করে নিব এবং সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে আমি ছানাটা ভালোভাবে ধুয়ে নিব। ঠান্ডা পানি দিয়ে যদি আমরা ছানাটা ধুয়ে নিই তাহলে আর ভিনেগারের স্মেল থাকবে না। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ছানাটা থেকে ভিনেগারের স্মেলটা পরিষ্কার করে নিব। দেন হচ্ছে আমি কিছুক্ষণ ছড়িয়ে রাখবো, রেখে আমি ছানাটা এভাবে আস্তে আস্তে ময়ান দিয়ে নেব। ভালোভাবে আস্তে আস্তে এই কাজটা করতে হবে। ময়ান দিয়ে আমি গোল গোল করে স্পঞ্জার আকারে কিছু মিষ্টি বানিয়ে নেব। আস্তে আস্তে করে কিছু মিষ্টি আমি একসাথে বানিয়ে নিচ্ছি। খুব সফট হাতে এই কাজটা করতে হবে, আর যেন খুব সুন্দর হয়, মসৃণ হয়, তা না হলে রসের মধ্যে দিলে মিষ্টিটা ফেটে যাবে। আর আমি এখন একটা পাতিলে 1 কাপ চিনি সাথে 4 কাপ পানি অ্যাড করব, কারণ এই স্পঞ্জ রসগোল্লার জন্য পাতলা রস হবে, এটা ঘন হবে না, একদমই পাতলা শিরা হবে।
দেন হচ্ছে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। এলাচ দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে নিব, চিনিটা ভালোভাবে মিক্সড করে নিব। দেন আমি অ্যাট ফার্স্টে একটা মিষ্টি ছেড়ে দিলাম, দেখলাম ফুলে উঠেছে। দেন আমি সবগুলি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের মধ্যেও ঢেকে রাখবো। ঢাকনা খুলে এভাবে ফুটতে থাকলে 10 মিনিট আবার এভাবে আমি রাখবো। দেখেন কত সুন্দর ফুটছে। বলক আসলে আমি আস্তে আস্তে চামচ দিয়ে নেড়ে দিব। নেড়ে চেড়ে যখন আমার হয়ে আসবে আমি চুলাটা অফ করে দিব, ওভারনাইট রেখে দিব। Thanks for watching.